প্রথম আলোর এক্সপ্লেইনার, কী হবে যদি গণভোটে না জয়ী হয়? আনোয়ার হোসেন, ঢাকা, আপডেট ষোলো নভেম্বর দুই হাজার পঁচিশ। রাজনৈতিক দলগুলোর বিপরীতমুখী অবস্থানের মধ্যেই অন্তর্বর্তী সরকার জুলাই জাতীয় সনদের ভিত্তিতে সংস্কার বাস্তবায়নের রূপরেখা অনুমোদন করেছে। রাষ্ট্রপতির আদেশের মাধ্যমে তা ইতিমধ্যে আইনি ভিত্তি পেয়েছে। প্রধান দলগুলোর সবাই খুশি না হলেও দৃশ্যত তারা এটি মেনেই নিয়েছে। ফলে সংস্কার নিয়ে তৈরি হওয়া অনিশ্চয়তার আপাত সুরাহা হয়েছে বলা চলে। তবে ভবিষ্যৎ সংস্কার পুরোপুরি নির্ভর করছে গণভোটের ফলাফলের ওপর। গণভোটে হ্যাঁ এর পরিবর্তে না জয়ী হলে কী হবে, সেই প্রশ্ন সামনে এসেছে। ঐক্যমত কমিশনের নয় মাসের আলোচনা, রাজনৈতিক দলগুলোর তৎপরতা এবং অন্তর্বর্তী সরকারের চেষ্টা বেচতে যাবে? আপাতত এই প্রশ্নের স্পষ্ট উত্তর কারো কাছেই নেই। না ভোট জয়ী হলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জয়ী দল জুলাই সনদ মেনে সংস্কার বাস্তবায়নে বাধ্য থাকবে না। পরবর্তী সংসদের সংখ্যাগরিষ্ঠ দলের ইচ্ছার ওপরই সংস্কার নির্ভর করবে। দুই হাজার তেইশ সালের তেরোই জুলাই সংবিধান ও রাষ্ট্রব্যবস্থার গণতান্ত্রিক সংস্কার এবং অর্থনৈতিক মুক্তির লক্ষ্যে রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা ঘোষণা করে বিএনপি। সেই আলোকেই দলটি ভবিষ্যৎ সংস্কার এগিয়ে নিতে পারে। তা আবার জামায়াতে ইসলামী সহ অন্য রাজনৈতিক দলগুলোর চাওয়ার সঙ্গে মেলে না। অবশ্য জামায়াত জুলাই সনদের প্রায় সবগুলো সংস্কার প্রস্তাবকে সমর্থন করেছে। গণভোটে না জয়ী হলেও কি জুলাই সনদ মেনে সংস্কার করবে, নাকি নিজেদের মতো নতুন ফর্মুলা সামনে আনবে, তা সময়ই বলে দেবে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের দীর্ঘ আলোচনায় ছয়টি সংস্কার কমিশনের চুরাশিটি প্রস্তাব নিয়ে তৈরি হয়েছে জুলাই জাতীয় সনদ। এর মধ্যে আটচল্লিশটি প্রস্তাব সংবিধান সংক্রান্ত। এর মধ্যে বেশ কিছু প্রস্তাবে বিএনপি সহ বিভিন্ন দলের ভিন্নমত আছে। ভিন্নমত সত্ত্বেও বিএনপি, জামায়াত সহ অধিকাংশ দল গত সতেরো অক্টোবর সনদে সই করে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় গণভোটের মাধ্যমে সনদ বাস্তবায়নে ঐক্যমত হয়, কিন্তু সনদ ও গণভোটের আইনি ভিত্তি, সময় ও পথ পদ্ধতি নিয়ে দলগুলোর মধ্যে ভিন্নমত থেকে যায়। গত আঠাশ অক্টোবর সনদ বাস্তবায়নে দুটি বিকল্প সুপারিশ সরকারকে দিয়েছিল জাতীয় ঐক্যমত কমিশন। সেখানে গণভোটের সময় নিয়ে সিদ্ধান্তের ভার সরকারের ওপর ছেড়ে দেওয়া হয়। এরপর তেরো নভেম্বর অন্তর্বর্তী সরকার সংস্কার বাস্তবায়নের রূপরেখা প্রকাশ করে। আগামী জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নে গণভোট হবে একই দিনে। চারটি বিষয়ের ওপর একটি প্রশ্নে হবে গণভোট। চারটি বিষয় হল, আসলে এর মধ্যে সংবিধান সংক্রান্ত আটচল্লিশটি সংস্কার প্রস্তাবই আছে। গণভোটে হ্যাঁ জয়ী হলে আগামী সংসদ হবে দ্বিকক্ষ বিশিষ্ট। সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাতে পিআর পদ্ধতিতে একশো সদস্য নিয়ে উচ্চকক্ষ গঠিত হবে। অর্থাৎ এসব সংস্কার করতে হলে অবশ্যই হ্যাঁ ভোট জয়ী হতে হবে। জুলাই সনদ প্রণয়নে গঠিত ঐক্যমত কমিশনের সহ উপদেষ্টা অধ্যাপক আলী রিয়াজ গত সাতাইশ সেপ্টেম্বর প্রথম আলোকে একান্ত সাক্ষাৎকার দেন। ওই সাক্ষাৎকারে তিনি গণভোটে হ্যাঁ জয়যুক্ত হওয়ার বিষয়ে আশাবাদী মনোভাব দেখান, আবার প্রত্যাখ্যান হলে তা মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকতে বলেন।
আলী রিয়াজ বলেছিলেন, সতেরোশো নব্বই থেকে শুরু করে দুই হাজার ষোলো সাল পর্যন্ত পৃথিবীতে আটশো শতাধিক গণভোট হয়েছে। এর মধ্যে মাত্র ছয় শতাংশ ক্ষেত্রে গণভোট ফেল করেছে। তিনি আরও বলেন, শঙ্কাটা অন্য জায়গায়। এতদিনের চেষ্টা, এত বিষয়ে ঐক্যমত হল, তারপর জনগণের কাছ থেকে সেটা প্রত্যাখ্যান হয়ে গেল, সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তুত থাকা দরকার।